ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বাচ্চা দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগে বাচ্চা দুইটা। আসলে খুবই একটা চমৎকার বাচ্চা, আসলে কোয়ালিটির দিক দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা আসলে ভালো মানের রেসার বেবি খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নর বাচ্চাটা কত সুন্দর। এই যে মাদি বাচ্চাটা দেখেন, চমৎকার, একবারে সুস্থ সবল হেলদি, খুব সুন্দর বাচ্চা দেখতেই পাচ্ছেন। যারা আসলে ভালো মানের রেসার বেবি চান তারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। এটার <clears throat> blood লাইনটা আসা হচ্ছে বাবার সাইড স্টিফেন ইম্বার্স আর মার সাইড বেস কিটেল থেকে আসা। খুবই চমৎকার একটা দুইটা বাচ্চা। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। আশা করি আপনারা লংয়ে রেস করতে পারবেন, 350-400 কিলো রেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন যারা কোয়ালিটিফুল বেবি খুঁজছেন তারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। এই দেখতে পাচ্ছেন, তারপরে দেখাই দিই কাছ থেকে আরও, কারণ অনেক প্রবাসী ভাই আছে আসলে ভিডিওর মধ্যে অনেক কবুতর সংগ্রহ করে, আবার আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন যারা কবুতরগুলো সংগ্রহ করে। কারণ ভালো করে একটু দেখাই দিলেও ওদের কবুতরগুলো বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যারা চান নিতে পারেন, কিন্তু দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস 3500 টাকা। দেখতে পাচ্ছেন সুস্থ সবল হেলদি বেবি এবং খুবই স্ট্রং বেবি। যারা বিগত আমার লফটে থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন তারা জানেন। ফার্স্ট পেয়ার দিয়ে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিজেল, আসলে খুবই চমৎকার। আসলে এদের বাচ্চা আসলে বলার কিছু নাই। যারা আসলে আমার কাছে বিগত যারা বাচ্চা নিছেন এর বাচ্চা জানেন যে ফ্লাইং বা খুবই চমৎকার আর কি রেসপন্স আর কি। এই যে এটা নর বাচ্চা, এই দেখেন, হ্যাঁ একবার পুতুলের মতন বাচ্চা দুইটা, আর এটা মাদি বাচ্চা। আমি ওভার কনফিডেন্স নিয়ে বলতে পারি আপনারা এই দুইটা বাচ্চা নিয়ে আশা করি আপনাদের মনের স্যাটিসফাই পূরণ করতে পারবেন, কারণ ওদের যেমন ফ্লাইং টাইম এবং ওদের স্পিড আপনারা আসলে বলে বোঝাইতে পারবেন না। যারা আসলে বিগত নিছেন এর বাচ্চা তারা জানেন এদের বাচ্চা কতটা ভালো আর কি রেসপন্স করে। যে এই সামনে এটা মাদি বাচ্চা আর পিছে এটা নর বাচ্চা, দেখেন খুব সুন্দর বাচ্চা দুটা দেখেন কতটা সুন্দর। যারা আসলে ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা এই দুটো নিতে পারেন। এটা হচ্ছে বাবার সাইড দেখতে পাচ্ছেন গোল্ডেন গ্রিজেল, এটা মাদি বাচ্চা, আর মাঠ সাইড নিকোবেন। খুবই চমৎকার বাচ্চা দেখেন। এই যে নর বাচ্চাটা একবারে পুতুলের মতন, আসলে একা মানুষ। দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আসলে খুবই সুন্দর, যারা চান বাচ্চা দুইটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা ফিক্সড, কোনো দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস 3500 টাকা। আর আশা করি আপনারা এই দুইটা বাচ্চা নিয়ে ভালো কিছু করতে পারবেন। কারণ বাচ্চার ওর যে ফ্লাইংয়ে আপনারা দেখতে পারবেন, ফ্লাইং বা দূর থেকে ছাড়লে যে স্পিড, আপনারা নিজেই কল্পনা করতে পারবেন না যে এত ভালো আর কি আপনাদের ফিডব্যাক দিবে এই আর কি। যারা চান নিতে পারেন, দুইটা বাচ্চা খুবই সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, আপনাদের মনের মতন দুইটা বাচ্চা দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাচ্চা দুইটা। এই যে সামনে এটা, এই যে বাচ্চাটা মাদি বাচ্চা, আর এই যে এটা নর বাচ্চা। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। এটা <clears throat> আমার ডাইরেক্ট বিদেশির বাচ্চাটা, এটা হচ্ছে 100% লুডো ক্লাস থেকে আসা ডাইরেক্ট বিদেশি যে নটটা, আর এইটা হচ্ছে মাদি বাচ্চাটা। দেখেন বাচ্চার কোয়ালিটি। যাক, বাচ্চাগুলো নিজের জন্য রাখছিলাম, যাক কোনো একটা সমস্যার কারণে বাচ্চাগুলো আপনাদের মাঝে দিতে হচ্ছে আর কি। যাই হোক, এই আর কি, খুবই সুন্দর বাচ্চা। যারা আসলে বাচ্চাগুলো নেবেন আশা করি তারা খুবই আচ্ছা ভালো মানের দুইটা বাচ্চা পাবেন আর কি। দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা একবার কার্বন কপি। এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি। বাচ্চাটার চোখগুলো দেখেন, নরটার টোটালি মাখা চোখ, একবারে কালচার ভিতর কিছুটা কালো ভাব। এই চোখ এইটারও সেম, কিন্তু মাদিটা একটু কম আর নরটার বেশি। দেখ খুবই সুন্দর আর কি পেয়ার দুইটা। যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন, দেখ নর্মাদি 100% কনফার্ম, এটা নিয়ে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই। এটা যারা দুইটা বাচ্চা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 5000 টাকা। কারণ কি একটা বিদেশি কবুতর বাচ্চা আসলে এর কমে দেওয়া সম্ভব না। যদি আপনারা ভালো মানের বাচ্চা চান এই দুইটা বাচ্চা নিতে পারেন। আশা করি আপনারা স্যাটিসফাই হবেন বাচ্চা দুইটা নিয়ে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা দেখাবো। আসলে অনেকে মিলি দেখায়, যাক আমার কবুতর বেস্ট আমি সেটা বলতে চাই না, জাস্ট কোয়ালিটিটা দেখেন। এই যেটা মাদি বাচ্চাটা, আর এইটা হচ্ছে নর বাচ্চাটা। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, যেমন ওর চোখের গ্লেজি এবং দাঁড়ানোর ব্যালেন্স, ফেদার খুবই সুন্দর। আমি আসলে ভাই যদি আসতো হয়তো বা আমি সুন্দর করে দেখাইতে পারতাম, তারপরেও আমি যেটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো প্রত্যেকটা কবুতর ফেদার স্প্রিংয়ের মতন থাকবে এবং ওর যে ব্যালেন্সটা ওয়ান টেল থাকবে।
এবং যারা লং ডিস্টেন্সে রেস করতে চান আশা করি এই দুইটা বাচ্চা নিতে পারেন। এটার বাচ্চার প্রাইসটা ফিক্সড, কোনো দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস 5000 টাকা পড়বে। এটার কিছু কম রাখা সম্ভব না, ফিক্সড। আসলে একান্ত যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন, অযথা বিরক্ত করার দরকার নাই। যেটা বলছি এটাই ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 5000 টাকাই, কোনো কম হবে না। এটা অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই কিছু কম রাখেন, সেক্ষেত্রে আমার দ্বারা সম্ভব না। আজকে যেগুলো কবুতর দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে। আর কবুতরগুলো কোয়ালিটি দেখেন, যেমন মাদি তেমন নর, অনেক সুন্দর একটা কবুতর, দেখেন অনেক সুন্দর। যারা চান দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি কবুতর, এইটা হচ্ছে মাদি কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা বাচ্চা। যাদের ভালো মানের রেসার কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটার বাবার সাইড হচ্ছে ডারকান আর মার সাইড হচ্ছে ফিগো লাইন থেকে আসা। যা খুবই সুন্দর আর কি দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ওদের কোয়ালিটি, আসলে বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। প্রাইস ফিক্সড 5000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 5000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস 5000 টাকা। যা চান নিতে পারেন, অযথা বিরক্ত করার দরকার নাই। যাদের একান্ত প্রয়োজন তারা নক করবেন। খুবই চমৎকার দুইটা বাচ্চা। ভিউয়ার্স এখন আপনাদের মাঝে আমি দুইটা বাচ্চা দেখাবো। আমার এটার বাবাটা ডাইরেক্ট বিদেশি স্টিফেন ইমার্স, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ওর মার সাইড হচ্ছে জ্যানসেন। খুবই চমৎকার বাচ্চা। এই যে এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা, ডিরেক্ট বিদেশির বাচ্চা এটা, দেখতেই পাচ্ছেন একবার ওর বাবার মতন আসছে নরটা, মাদিটা অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। যারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস 10,000 টাকা পড়বে। কারণ এই দুইটা বাচ্চা নিতে গেলে ফিক্সড 10,000 টাকায় পড়বে। দেখতে পাচ্ছেন খুবই এক্সপেন্সিভ একটা বাচ্চা। এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। যারা চান নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক পেয়ার বাহা গ্রিজেল, পিসের এটা নর কবুতর আর এইটা মাদি কবুতর। দুইটা কবুতর অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এবং সাইজ কোয়ালিটি অনেক সুন্দর কবুতর। যারা আসলে ভালো মানের বাহা গ্রিজেল খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটা পড়বে ফিক্সড 3500 টাকা, কোনো দামাদামি হবে না। যারা আসলে ভালো মানের বাহা গ্রিজেল খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। ফিক্সড প্রাইস 3500 টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন ফিক্সড প্রাইস 3500 টাকা রাখা যাবে। দেখেন খুবই সুন্দর।
এক পেয়ার বাহা গ্রিজেল। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল, সামনে এটা নর দেখতে পাচ্ছেন, আর পিসের এটা মাদি। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এই যেটা নর আর এইটা মাদি, খুবই সুন্দর একটা পেয়ার। যারা বাহা গ্রিজেল সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল, সামনে এটা মাদি, পিছেরটা নর কবুতর। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। এইটা নর, এটা মাদি। যারা চান নিতে পারেন। প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। খুবই সুন্দর একটা পেয়ার। যারা ভালো মানের কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। 2500 টাকা রাখা যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চকো কবুতর। যারা এই চকো কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই যে এটা নর, এটা মাদি। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর চকো। যারা চান এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দুইটা টাইয়ালা কবুতর আছে। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছেলে, আর পিছের এটা বাবা আর কি। দেখতে পাচ্ছেন, যারা এই ছেলেটা নিতে চান নিতে পারবেন, 2000 টাকা পড়বে। আর এইটা পড়বে 3500 টাকা। এই নটটা পড়বে 3500 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর, দেখতে পাচ্ছেন এই নটটা পড়বে 3500 টাকা, আর এইটা পড়বে 2000 টাকা। যারা নিতে চান, মাদি কবুতর আছে ওইটাও আলাদা দেখাবো, দেখ আপনাদের আলাদা আলাদা করে দেখাচ্ছি ভিডিওর মধ্যে। দেখতেই পাচ্ছেন এটা পড়বে 3500 টাকা, এটা পড়বে 2000 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাদি কবুতর। দেখেন মাদি আসলে কোয়ালিটি আসলে এই একটা মাদি, পিসের একটা মাদি। দেখেন সবজি মাদিটা, দেখেন কোয়ালিটি খুবই চমৎকার। যারা এই দুইটা মাদি নিতে চান সিঙ্গেল সিঙ্গেল, এই মাদিটা নিলে ফিক্সড 3500 টাকা রাখা যাবে, এটা নিলে ফিক্সড 3500 টাকা রাখা যাবে, দুইটাই 3500 টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন যারা নিতে চান, আর দুইটা যদি একসাথে নেন হয়তো বা কিছু টাকা কম রাখা যাবে, দুইটা একসঙ্গে নিলে 500 টাকা কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা মাদি। দেখেন সবজি মাদি ম্যাক্সিমাম দুইটা মাদি অনেক সুন্দর। যারা চান এই দুইটা মাদি নিতে পারেন। প্রাইসটা বলে দিছি যেটা, ওইটা ফিক্সড। পেয়ার নিলে দুইটা একসঙ্গে মাদি নিলে 7000 টাকা, দুইটা একসাথে নিলে সরি দুইটা একসাথে নিলে 6500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 3500 টাকা। অযথা বিরক্ত করার দরকার নাই, যেটা বলছে এটা ফিক্সড।
দেখতে পাচ্ছেন এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, আসলে অন্ধকার হওয়ার কারণে দেখাইতে পারি না, তারপর দেখাই দিই। এই নটটা সিঙ্গেল, কেউ নিতে চাইলে, এই মাদিটাও সিঙ্গেল, কেউ নিতে চাইলে নিতে পারেন, স্ক্রিনশট দিন। আমি এই যে চকো যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া চকো বাচ্চা, আর এখানে রেড চেকার নর, এই একটা নর, এই একটা নর, চকো এক পেয়ার বাচ্চা, আর এখানে মাদি। এগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, যারা চান সংগ্রহ করতে পারবেন। আর এখানে আমি কিছুটা কবুতর দেখাই আপনাদের, আছে আমি একটু দেখাই। এটা এক প্রবাসী ভাই সংগ্রহ করছে, এই আর কি। এখানে এই যে খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, এখানে তিনটা নর, তিনটা মাদি আছে, এই খুবই চমৎকার।